আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আম, প্রতিদিনের মতন ভিডিও দেওয়া হয় না, তো চলে আসলাম আজকে। কারণ বাসায় আব্বু আসে, মা আসে, অনেক দিন হয়ে গেছে, তাদেরকেও শেয়ার করা হয় না, মানে আপনাদের মাঝে দেখানো হয় না। তো ভাবলাম অনেক আপুরা আছে কমেন্ট করে যে ভাইয়া আপনাদের আব্বু আম্মু কোথায়, তাকে দেখি না কেন, তাকে আনেন না কেন, অনেকে অনেক ধরনের কমেন্ট করেছে। যাই হোক, ওই আপুদেরকে বলবো যে হ্যাঁ আজকে চলে আসে। আমাদের ছোটদের মানে ছোট বোনদের বাসায় গিয়েছিল আজকে, দাওয়াত ছিল। আর আমাদেরকে বলেছিল গতকাল রাত্রে, তবে বিজনেসের যে ইট আছে ওটা নিয়ে অনেক ব্যস্ত হয়ে আছে, এই কারণবশত মনে করেন যে বাসার থেকে কোথাও যাওয়া হচ্ছে না। যেরকম আমাদের শাশ মানে আমার শাশুড়ি মা হলো ফোন দিয়ে বলে যে জামাই আসো, বাসায় আসো, ঘুরা যাও, বেড়ায় যাও, তখন কিছু বলার থাকে না, মানে আমাদের রুটিন হয়ে গেছে। অনেক থেকে অনেক জায়গার থেকে অনেক আপুরাও আমাদেরকে ইনভাইট করেছে। তো ভাবলাম যে একটু গোছগাছ হয়ে নেই, তা গোছগাছ হইতে হইতে সব চক্করে সব কিছু মিস হয়ে গেছে। যাই হোক, অনেক কথা হয়েছে, অনেক কথা বলে ফেললাম। তো চলেন আব্বু আম্মু আসে, আপনাদের মাঝে একটু নিয়ে আসি, অনেক দিন হয়ে গেছে তো। তো চলে আসার আগে আমাকে ফোন দিছিল যে বাবা কই, বললাম যে বাসায় আছি। তো আর আগে মনে করেন যে যে একটু দুধ বসায় দিলাম চায়ের জন্য। দেখেন যদি সামনে না আসতাম তাহলে গেছিল, বলো গাইসা সব গেছিল। আচ্ছা এখন হইলো আপনাদের আপুকে ডাক দেওয়ার। শারমিন একটু চাটাই করতা,
হুম, হ্যাঁ,
চাটা।
আসসালামু আলাইকুম।
কতটুক জায়গা?
বহুদিন পরে দেখা হইলো, সাক্ষাৎ হইলো আপনাদের লগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি।
হুম, অনেক আপুরা খালি আম্মুরে আব্বুরে বিশ্রায়, আপনাদের আপুরে দেখি না।
জায়গা কত?
কইলাম না দুইজন জায়গা সাত লাখ টাকা কইতাছে।
দুই শতাংশ।
হ্যাঁ, মনে করো আমাকে এনে এনে তো ঢাকাতে যে কম ছোট দেখা যায়, আর মনে করো বেশি। এই যে কাউকে আমার মাইয়া যেটা থাকে এটা তুই পাঁচ কত বড় গেছে।
আচ্ছা ওদিকে হলো আপনাদের আপু আর আন্টি আঙ্কেল আপনাদের কথা বলতেছে শারমিনের সাথে, জিজ্ঞাসা করতেছে যে আম্মু ওই জায়গায় জায়গার দাম কেমন। তারপর আমি তো বললামই যে আমার বোনদের বাসায় ঘুরতে গেল, তাদের নাতিকে দেখতে গেল, তো দেখে দেখে আসলো। যেরকম আমার ছোট বোনের মেয়ে তারপর ছেলে ওই পাগল হয়ে থাকে আমার আব্বু আম্মুর জন্য।
অনেক আজকে দুই সপ্তাহ ধরে বলে বলতেছে যে নানা আসো নানা আসো, তো ওই চক্করে হলো আজকে যাওয়া। তো ওইটাই জিজ্ঞাসা করতেছে যে আপুদের বাসায় গেলেন, কি খাওয়াইলো কি করলো, ঠিক আছে। তো ওই ইত্যাদিতেই হলো মা বলতেছে যে আমাদের তো ওই রুটিন ওইটাই যে সপ্তাহে দুই দিন, যেরকম মঙ্গলবার আর হলো শুক্রবার বিরিয়ানির যেই বিষয়টা থাকে। তা আমার তো আর আগের মতন বিরিয়ানি খাওয়া হয় না, কারণ একজনের জন্য বিরিয়ানি রান্না করে আসলে হয় না। স্বামী স্ত্রী যদি না খায় তাহলে ওইভাবে হয় না। তো বিষয়টা ওইটাই, এমন তো না যে আমি শুধু খাই বা শারমিন হলো খায় না, আপনাদের আপু হলো খায় না। বিরিয়ানিটা একদম না পছন্দ, বিরিয়ানি পোলাও, ঠিক আছে, এগুলো হলো একদম না পছন্দ। এই জন্য আমি আবার ভাবি যে ধরে না আমার জন্য পাকাইলো বিরিয়ানিটা পাকাইলো, তা আমি হলো মনে করেন যে খাইলাম। এখন শারমিন হলো আলাদাভাবে ভাত ভাত খাইলো, দেখতেও ভাল লাগে না বিষয়টা। তো ওই কারণবশতই ওই জিনিসটা একটু অ্যাভয়েড করে চলি। না ঠিক আছে খাও, তুমি তুমি যেটা পছন্দ করো ওইটাই খাও, ওইটাই পাকাও। এক হাত দিয়ে করতে করতে আচ্ছা আমি দেখাই আপনাদেরকে যে আমি কি করতে। আপনাদের আপু হলো ওদিকে কথা বলতেছে, ভাবলাম ডিস্টার্বটা না করি, আমি যেহেতু চা মানে আমার নিজের জন্য চা বসাইতেছিলাম, তো ভাবলাম হলো আব্বুদের জন্য বসাই, একসাথেই খাই। তবে হবে কিনা জানি না, কারণ দুধ হলো হ্যাঁ একটা দিছি। এই যে দেখেন নিজের জন্য তো দুই কাপ হয়ে যায়। আচ্ছা, এখন হলো চিনি দেব, অল্প দিব। তো আমাদের চা বিস্কুট রেডি, এখন হলো নিয়ে যাচ্ছি।
আল্লাহ ভরসা, আল্লাহ বরকত।
এই না
টাকা হইলে সবকিছু বাঘের দুই চোখে মেলন যায়, টাকা হইছে সবকিছু।
না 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 না, আচ্ছা বাঘ টাক পরাইব না, পরে হানা টানা সবই আইব না নাকি?
আশা করলে আল্লাহ নিরাশ করেন। হ্যাঁ, আল্লাহ ভরসা।
এটা কি কানে নাও ব্লুটুথ।
ব্লুটুথ
আসলে আপনাদের আপুর হলো ফোনের বারোটা বাজে রয়েছে, কানের ভিতরে ব্লুটুথ না থাকলে কিছু হবে না।
বুঝছেন ভাইয়া?
না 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 চা নাও, চা নাও,
ধরো ধরো খাও।
না মা না, ধরো গরম, আমি ছিপাই বহি।
বো চিপাই বো, নাইলে মাঝখানে বো, নাইলে দিব দেশে কথা মনে করো সবাই একলগে খাইলে একটা খাওয়ানোর বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, খাও খাও, আমি টুলটা নিয়ে আহি, টুলটা নিয়ে আহি, টুলটা নিয়ে আহি। এই যে দেখেন ফোন, দেখছেন? উনি রয়েছে কই আর ওনার ফোন রয়েছে কই, এরকমই বুঝছেন। বাইরে বাতাস আছে, অনেক বাতাস আছে। আমাদের ওই পাশে দেখেন পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে যে কিছুক্ষণের ভিতরে একবারে ভাঙ্গা চুইরাই আসবে, এই হলো অবস্থা। আর এই দেখেন আপনাদের আপু কি খাচ্ছে, আপনারা জানেন কি না জানি না, এটা কি জিনিস কে জানে, আমি জানি না। হ্যাঁ
কইলাম এতদিন পরাইছি ছেলেরা চা বানায় খাইলাম বহুদিন পরে, বিদেশে যখন আইছিল তখন একদিন খাওয়াইছিল।
হ্যাঁ হ্যাঁ, এর এর মাঝে খাওয়াই নাই,
এর
নিজের মন নিজের মনে করে চিনি দিয়ে দিছে।
হ্যাঁ, আর হেরে পরে কি, হেরে পরে বউ কইছিল, হেরে পরে বউ আবার একদিন কইছিল যে কি জানে,
চিনি বেশি দিয়ে দিয়েছি, ভাবলাম অল্প একটু আছে চিনি হইব না, দে ঢাইলা। মানে আমি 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 হলো এই বিষয়টা খুব হাস্যকর না? না না,
হেরে পরে বউ আবার একদিন কইছিল চার কথা, এমন চা বানাইছে একেবারে চা তো না লাগে গাঙ্গের পানি, এত সুন্দর হয়েছিল চা।
দেখে চেষ্টা মিথ্যা বানাইছিলাম, খাইবি না খা।
না মজা হয়েছে না তজা হয়েছে না কিছু হয়েছে, খা ভালো করে খা চা।
হ্যাঁ
বানাতে কইছিস কেন লেগে বানাইছি?
হ্যাঁ বানাইতে গেছে দেখে বানাইছি, তা ভালো করে খা। আজকে এই যে ছেলে চা বানাইছে মারে বাপেরে দিছে।
চাটা ভালো হয়েছে, প্রচুর মিষ্টি।
হ্যাঁ মানে আপনারা কে কে খাইবেন কেক বিস্কুট?
দেখছেন, মিষ্টি মিষ্টি দিলেও ঝামেলা, মিষ্টি না দিলেও ঝামেলা।
দর্শক, এই মেয়েরা, ছেলেরা, ভাইয়েরা, বোনেরা সব আছে, মায়েরা, বাপেরা, এমন কোনো না যে নাই নাকি?
আহ ঠিক আছে তো। হুম আনেন, আমি হলো ক্যামেরাটা লাগাই। হ্যাঁ
মাইয়া আইছে, উবা আইছে, অনেকেই খাবো। হ্যাঁ, এটা হচ্ছে মাইয়া, এটা হচ্ছে বলা ছেলে। তো মা মাইয়াই তো, বাপ বাপ বলো না। এখানে এতদিন পরে আইছে। এই যে শরবত, এটা হচ্ছে কোক, এটা হচ্ছে কোক, ওই যে দেখেন।
গ্লাস আগে বাড়িতে গ্লাসের সব শারমিনকে বোতল দিয়ে দিয়েছি,
আর এটা হচ্ছে, এটা হচ্ছে এই যে চা, এই দেখেন দুধ দিয়া চা, এতদিন পরে আইছে।
সেভেন আপ খাইতেছে শারমিন।
এটা সেভেন আপ, ঠিক আছে। এটা শরবত, এটা শরবত দুধ দিয়ে সেমাই যা বলতে পারেন আপনারা, ঠিক আছে।
শরবত না, এই দেন চা, বউকে যে শরবত আমি আপনাকে দেখাই দিলাম চা, চা খাইতেছি।
আমার লাইফে কোনোদিন এত মিষ্টি চা খাইনি।
তো মেয়ের বাড়িতে গেছি, বড় মেয়ের বাড়িতে, বড় মেয়ে বিরিয়ানি রানলো, বিরিয়ানি টিরিয়ানি খাইলাম। তা আমাদের তো আবার
না ভাবলাম হইলো কি যে মিষ্টি খাওয়াবো কই থেকে,
মায় তো বিরিয়ানি খাই
মায় তো খাইয়ে আইছে, আঙুলে তার নেওয়া হয় নাই।
না, আগে তাই
তাহলে দুই মেয়ের জামাই বাড়িতে গেলা, কি কি খাওয়াইলো?
বড় মেয়ের বাড়িতে বিরিয়ানি খাইলাম, মুরগি বিরিয়ানি।
কি বিরিয়ানি? আচ্ছা, বড় মেয়ের বাড়িতে মুরগি বিরিয়ানি খাইলো।
হ্যাঁ, আর ছোট মেয়ের বাড়িতে গেলাম, গেটের সামনে দেখা করলাম, কি লেগে আপনার ভিতরে যায়নি, কি লেগে ওই পায়েলে আর ইয়ে আব্দুল্লাহ তোরা করে ছাড়ে না।
হ্যাঁ,
খালি কইছে এবারে গেটের এমন করে বাড়ি দিছে, পুরো কত কষ্ট দেখি লেগে আমার নানা ভাই এমন বাসে বাড়ি এই লেগে ওরা কুলো উঠছে, কুলোটা মানে কান্দাকাটি লাগাইছে আমনের লেগে।
তো শুনলেন তো,
এসে কই ভাইয়া তুমি থাকো, দুদিন পর আবার নানা রে পাঠাবো, তুমি যাইও যাই বেড়াই। পরে কাছে নামছে, তে এখন কি দিয়া হুম, এটা তো একটা কিছু দিয়া লাগবো। পরে নানা কি করলো, জুস কিনে দিল, এসে লালা গেল এসে।
তে বড় মেয়া ছোট মেয়ের বাড়িতে একটু আড্ডা উড্ডা দিয়ে আসলো, দেখা সাক্ষাৎ করে আসলো, নাতিকে দেখে আসলো।
এই হচ্ছে কথা। হ্যাঁ, তো দোয়া করে না মন নাতি বলে নাতিরা ভালোই আছে আছে।
তা আসার পথে মনে হয় আমাদের বাসা হয়ে গেছিল, তো ভাবলো যে
হ্যাঁ, না না বাসায় হয়ে যায়নি কে, গেছি বাসায়, বাসায় যাই ফ্রেশ হয়েছি হইয়া পরে এসে বালা বাপে কই কি কই তাইলে চলো এই এই বাপে পোলার তো ডাক দিলে গে। আমরা আবার এখন পোলার বাড়িতে নাইছি, পোলা আইছে মুসলমান চা চা খাওয়াইছে।
এখন মনে করেন যে আমারে ফোন দিছে
দেন এটা আপনার কথা দেখাইলাম কি এনেছে না, চা পানি ছেলে এনে খাওয়াইছে লাগে বিস্কুট।
চা পানি আর এর লগে বিস্কুট।
দেখেন এটা তো মনে করেন সন্ধ্যা সময় খাইলাম। দেন বউ আবার কইতাছে নিচে যাইবেন যে ইন্ডিয়া এই কিনারে হেসে গেলে আলা যে চটপটি চটপটি যা লাগে বিয়াই সবাই তবে হ্যাঁ, আর সবাই আপনার ছেলে আমার ছেলের লেগে দোয়া করেন, পোলার বউর লেগে দোয়া করেন সবাই।
আমাদের মাশাআল্লাহ ভালোই কিন্তু হয়।
এরা যে এই বিজনেসটা দিছে, যে এটা দিছে, হ্যাঁ আল্লাহ মনের আশা পূর্ণ করে, হ্যাঁ যে ব্যবসা বাণিজ্য ভালো করে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায়।
তো আপনাকে আশা, আপনাকে দোয়ায় ভালোবাসায় সব দিক দিয়ে আমার ছেলে ছেলের বউ ভালো আছে, সুস্থ আছে, শান্তি আছে। আপনাকে কাছে একটু অনুরোধ
তাহলে ব্যবসা প্রতিষ্ঠান উপরওয়ালা নিয়ামত।
করেন। হ্যাঁ, এই দোয়া বাবা মার দোয়া, বাপ মার দোয়া ছাড়া সন্তানের আর কোনো কিছুই নেই।
তারপর
কেন তো সব কিছু তো রয়েছে আল্লাহ পাকের কাছে সব, আর আপনাকে ভালোবাসা। যে বাপ মার দোয়া ছাড়া আর কিছু দিতে পারে না। তো এই ছেলে ছেলের বউ কাজ শুরু করছে, আপনারা সবাই আমার ছেলে বলে ছেলে লেগে দোয়া করে আল্লাহ যেন আরো উত্তরণ করে বা আরো ই করে। এই হচ্ছে কথা। তাই সবাই ভালো থেকে, ছেলে কথা বলে ছেলেও শুনে কি কথা বলবো।
না থাকেন, আমাদের সাথে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
টুকিটাকি মায় অনেকদিন পর আসলো, মার সাথে গল্প করবো, আড্ডা দিব।
হ্যাঁ, বউ লাগাই দেয় মা নাকে পুরো কয়। তো মনে করেন ছয়তলার উপরে আপনার তার একটা ভিডিওর মধ্যে বলছিলাম ছয়তলার উপরে মসজিদ বাগান করতে পারিনি, কষ্ট লাগে অনেক, তারপরও আদায় আদায় করবো, পোলা করে বুড়া করে না আইও পারি না, আইতে তো ওই বই। কারণ একদিন মনে করেন ওখানে শরীরে জোয়া জোয়ানোর বয়স আছে, ওখানে মনে করেন স্বামীটা খাইতেছি, তখন তো মনে করেন একটু বয়স হয়ে যাবো বা অসুখ বিসুখ ঈদ তখন তো ছেলে ছাড়া ছেলের বউ ছাড়া কেউ দেখবে না। তাই এক মানুষে আল্লাহ পাকে মনে করে এক মার ঘরে পাঁচটা সন্তান হয়, ছয়টা সন্তান হয়, তাই ছয়টা সন্তানে তো ছয়টা সন্তানে দেখে না, একটা সন্তানই দেখে না, বাপ মারে দেখে। তো আপনাকে ভালোবাসা, আপনাকে দোয়ায় যথেষ্ট পরিমাণ সন্তান পায়, এটাই এটাই চাই, এই দোয়াই আমি করি। আর আল্লাহর কাছে শুকর আদায় করি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকেন। ছেলে কি করে দেখি
তো এই তো পার্সেলের লোকজন হচ্ছে চলে আসছে, এখন এগুলো হইলো দিয়ে দিব আমরা। কই গেলা? কুরিয়ার লোক ফোন দিছে।
নিয়ে আসছেন কুমিল্লা, এই এখন ছেলে নিয়ে দেব, সবাই দোয়া করেন।
আমাদের পার্সেল যাচ্ছে।
মোবাইল না যাও যাও
হ্যাঁ, আর কিছু আছে? মজা আছে?
হ্যাঁ আছে তো।
আমাদের ফুচকা চটপটি চলে আসলো।
চলে আসলো নি?
হ্যাঁ চলে আসছে।
খাওয়া হয়ে যেতেছে,
আমরা পার্ট খাওয়া হয়ে গেছে দেখছেন।
খাওয়া হইতেছে,
মানে আমি আইনা দিয়া আমি খালি একটু ওয়াশরুমে গেছি, আর এইতে দেখেন গরম টরম কইরা একেরে
খাওয়া হয়ে গেছে।
তাহলে কইবা নিয়ে আইছি, চলে আসছি।
পার্সেল না, আমি ডেলিভারি ম্যান না, পার্সেল দিয়ে তো গেলাম, আবার তোমাদের জন্য পার্সেল নিয়ে আরো আসলাম। এই জন্যই বললাম যে আমাদের পার্সেল চলে আসছে, বিষয়টা বুঝতে পারছো?
আরে টেনতে যাও সামনে
খাও খাও। তো সবাই হলো কমেন্ট করবেন যে আজকে আব্বুকে আর আম্মুকে কেমন লাগতেছে। আর আমার আব্বুর একটা ছোটবেলার থেকে অভ্যাস, মানে আমরা দেখে আসতেছি এই বিষয়টা, খাইলেই বুঝবেন আপনি। আব্বু খাও তো, খাও।
খাও।
এবার হলো ঠিকঠাক মতন খাইছে, বুঝছেন?
অনেক কষ্ট করে খাইছে জিভটা সারা।
না না, এটা তো আছেই, এটা তো আছেই, কিন্তু খাইতে গেলে না এমন করে, হ্যাঁ চোখ মুখ সব বন্ধ হয়ে যাবো, সব লাগে বাইরে যাবো রুম, আল্লাহ না করুক।
তাই ও আচ্ছা, চোখ বন্ধ হয়ে যায়।
হ্যাঁ সবাই দোয়া করে
মানে আমরা হলো কি, যখন থেকে বোঝ হওয়া শুরু হইলো যে এই জিনিসগুলো মানে ফিরাইতে পারি কিনা, সম্ভব না।
হয়েছে না।
মানে খাবার খাইতে গেলে আব্বুর হলো চোখ বন্ধ হয়ে যায়, তো সেটাই বললাম,
খাবার খাইতে গেলে আব্বার একলা না, অনেক মানুষের চোখ বন্ধ হয়, অনেক মানুষ।
তাই না? অনেক মানুষের ভিতরে তো আমি শুধু আমার আব্বুকেই দেখলাম, এছাড়া আর দেখি নাই।
আমি তোমার একটা আমি তোমার একটা কথা কই যে আ করতে না, আ করলে এটা তো কুচকে যায়, তখন মনে হয় যে চোখ বন্ধ হয়ে যেতে যায়। এই যে এটাই দেখো, দেখো
না না, এটা তো তুমি ইচ্ছাকৃত মানে দেখাইলা, মানে আব্বুর সাইডটা নিলা, আল্লাহ আব্বুরে বাঁচাইলো, বুঝছেন?
দেখে
এই হলো আমার আব্বুর আব্বুর হইলো বউ
আবার জিবলারও বাড়াও খাইতে দিলে
অনেক মানুষের বের হয়, সবার বের হয় না।
আর আমার মার হইলো বৌমা, বুঝতে পারছেন? তো দোনোজনের বৌমায় এই যে সাপোর্ট দোনোজনের নিলা, আমার ডিউটিন বানাতে দিল। যাক,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি।
সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আর আমরা অবশ্যই আব্বুর সাথে আম্মুর সাথে আমাদের বিয়ের এক বছর ম্যারেজ লাইফ না কি বলে এটাকে,
অ্যানিভার্সারি
অ্যানিভার্সিটি সিটি, ঢাকা সিটি।
কি
মূর্খ।
শিক্ষিত
আচ্ছা আমি কবে কইছি শিক্ষিত?
মূর্খ কইতে পারে না, শিক্ষিত কইছে। শিক্ষিত বাবু,
এই যে এই শিক্ষিতের কাছে তো জিজ্ঞাসি,
হ্যাঁ শিক্ষিত বলো।
অ্যানিভার্সারি অ্যানিভার্সারি অ্যানিভার্সারি
অ্যানিভার্সিটি রে কি কয়? তা অ্যানিভার্সিটি, আরে ঢাকা সিটি সব একখানেই তো। তা আমরা হলো মজা নিলাম বা একটু দুষ্টামি করলাম, তো বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যাই হোক, আমরা হলো আব্বু আম্মুর সাথে হলো আলাপ আলোচনা করে নিলাম যে আমাদের মানে এই ছোটোখাটো একটা প্রোগ্রামটা এটা কোথায় করব আর কোথায় করলে আমাদের জন্য সুবিধা হবে। এখন হলো আরেকজন আছে, তার কাছে হলো পারমিশন দিতে হবে বা এই বিষয়টা জানাইতে হবে।
সেটা হচ্ছে কে
এটা আমার মাই কইতে পারে।
সেটা হচ্ছে আমার বড় বিয়ে, আমি হচ্ছে ছোট, হচ্ছে বড়।
মানে আমি হলো ওইভাবে বলতে চাইছিলাম যে এটা একটা সারপ্রাইজ হিসাবে রাখবো যে আরেকজন পার্সন কে, তার এত বড় ভূমিকা কিসের, ঠিক আছে? তো মায় হলো ব্লাস্ট করে দিল। যাক, মানে আমার শাশুড়ি মার কথাগুলো বলতেছে। আমার শাশুড়ি মা তো জানেনি হসপিটালে চাকরি করে। আমরা হলো তেরো তারিখে, তো তো তেরো তারিখে হলে আমার শাশুড়ি মা থাকতে পারবে কি না, ওদিনকার তার ডিউটিটা কোন পজিশনে থাকবে,
না, ওরের একদিন আগে আবার যাই কোনো বোন একখানা বুঝ বুঝ পড়া জিনিস করুম করুম, এরপর হয়েছে কথা।
যে ছেলে আর মেয়ে কিভাবে উদযাপনটা করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, না আপনার আবার ছুটি নিতে হইব।
যাক বাবা, মানে আমি আমি হলাম ধন্য, ঠিক আছে, আমি হলাম ধন্য, কারণ আমার বাপ মা হলো এই নিজের থেকে সবকিছু সায় দিল যে ছেলের আর বউর হলো অ্যানিভার্সারি পালন করব,
হ্যাঁ হ্যাঁ
এই ম্যারেজ ডে কও।
Marriage day.
হ্যাঁ,
যাই হোক, আমাদের ম্যারেজ ডে পালন হবে।
কইতে পারবো।
আপনার বইনে চাইতে গেতেছে আর চাইতে যাওয়াটাই স্বাভাবিক। এর একটা সমস্যা আছে, এর সাথে দুষ্টামি করা যায় না, খুবই সেন্সিটিভ একটা মানুষ, ঠিক আছে? এই সবার সাথে দুষ্টামি করবে
না
না,
হেল লেগে না, হেল লেগে থাকে না, মানে ওই চায় বউ চায় যে কথা এখন কই তুই আসো সুন্দর করে শুদ্ধ কাছে কও, আর ওই তো মনে করেন শয়তানি শয়তানি কাছে কথাটি কয়, এই কারণে মনে করেন বউটা ভুল করে।
একটু সুন্দর করে কও। হুম,
এই আপনার কোনো
যাক, আপনারা মনে কিছু নিয়েন না।
শয়তানি নেই।
হুম,
জামু শাশুড়ি বিয়ের কাছে জামু, যাই বিয়ের কথা বিয়ে আছে ওই শাশুড়ি কথা বিয়ে নিলে কথা কম, তারপরে
যাও তোমার শাশুড়ির কাছেই যাও। ওই একই পোলার শাশুড়ি মানে তঙ্গ শাশুড়ি।
এই যে কি জানি কয় ইয়া বিয়ে আছে, তারপরে পুত্র আছে, তোমাদের এক লগে পোলাও আছে, বউ আছে, হ্যাঁ বলুন এক লগে লইয়া লাই বেঁচে যাই আল্লাহ কেমনে কেমনে কি করতে হইব লগে লগে আপনার সাথে আপনাকে লই।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন।
আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।